নিজের জীবনে সফল না হতে পারলেও অন্যের জীবনের ব্যর্থতার গান গাইতে আমরা কিন্তু খুবই পছন্দ করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেক দিন পরে একটি লং ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। কিচেনের জন্য কিছু প্রোডাক্ট নিয়েছি, সেগুলোই আজ আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমরা মায়েরা কিন্তু বাচ্চাদের খাবার নিয়ে বেশ টেনশনে থাকি, যেহেতু বাচ্চারা একই টাইপের টিফিন বা নাস্তা রোজ রোজ খেতে পছন্দ করে না, এই জন্য আমরা মায়েরা চেষ্টা করে থাকি তাদের জন্য একটু ভিন্ন টাইপের কিছু নাস্তা বা টিফিনের আইটেম তৈরি করার। ভিডিওতে দেখতে পাচ্ছেন আমরা বিভিন্ন টাইপের প্রোডাক্ট দেখছি। আমরা অনেকগুলো শপ ঘুরছিলাম কিন্তু আমাদের পছন্দ মতো প্রোডাক্টগুলো পাচ্ছিলাম না। অবশেষে এই শপে এসে আমরা আমাদের কিচেনের প্রয়োজনীয় কিছু জিনিস নিয়েছি। দেন আমাদেরকে সব কিছু সুন্দরভাবে প্যাকেট করে দেওয়া হচ্ছিল এখানে। এই তো আমরা এখন বাসায় চলে এসেছি। এখন সবগুলো প্রোডাক্ট আনবক্সিং করে দেখাবো আপনাদেরকে। প্রথমে আমি এই যে এখানে একটি রাইস কুকার নিয়েছি। আমার আগের রাইস কুকারে একটু প্রবলেম হয়েছিল, যে জন্য আমি আবার এই রাইস কুকারটা নিয়েছি। আর এটা আমার বাচ্চাদের জন্য, তারা অফেল খেতে খুবই পছন্দ করে, এজন্য একটা অফেল মেকার নিয়েছি। দেন এখানে আমি একটি স্যান্ডউইচ মেকার নিয়েছিলাম। এগুলো আসলে বাচ্চাদের টিফিন কিংবা নাস্তা তৈরির ক্ষেত্রে খুবই উপকারী। আমি একটি রুটি মেকারও নিয়েছিলাম, কারণ আমার আগে যে রুটি মেকারটা ছিল ওটাতেও একটু প্রবলেম হয়েছিল। এরপর আমি আরও বেশ কিছু প্রোডাক্ট নিয়েছি। এই তো রুটি ছাঁকার জন্য আমি একটি সুন্দর তাওয়া নিয়েছিলাম। এই যে এটা অনেক বেশি হেভি ছিল, মাশাআল্লাহ, এটার কোয়ালিটিও অনেক বেশি ভালো। এই যে আমি একটি অয়েল জার নিয়েছিলাম, আরও টুকিটাকি এই প্রোডাক্টগুলোও নিয়েছিলাম। এগুলো আমার খুবই প্রয়োজনীয় কিছু প্রোডাক্ট। আমি যেহেতু রান্না করতে পছন্দ করি, কিচেনের জন্য নতুন নতুন জিনিস কিনতে আমার কিন্তু খুবই ভালো লাগে। সকালবেলা কিন্তু আমাদের অনেক বেশি চাপ থাকে কাজের। বাচ্চাদের নিয়ে স্কুলে যাওয়া, টিফিন তৈরি করা একটা মোস্ট ইম্পর্টেন্ট কাজ। যেহেতু বাচ্চারা একই টাইপের টিফিন খেতে চায় না রোজ রোজ, তো আমার এই যে স্যান্ডউইচ মেকার, অফেল মেকার, এই দুইটা প্রোডাক্টই অনেক বেশি উপকারে আসছে। আর রুটিটাও যদি আগে থেকে তৈরি করে রাখা যায় তাহলে কিন্তু অনেক বেশি সুবিধা হয়। শুধুমাত্র প্রয়োজনের সময় বের করে একটু সেঁকে নিলেই হয়ে যায়। তো আমি রুটি মেকারে এভাবে রুটি তৈরি করে কয়েকদিনের জন্য ফ্রিজে সংরক্ষণ করে রাখি। আমার আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।